এই যে জিনিসটা দিলাম, মনে করো কাজ হবে 100%, বোঝো নাই?
দে বন্ধু।
মাইরে আরে কপন টিক্স, তুমি খালি মাইরে যাইবে দেখ কাম হয়ে গেছে, নাই করে বন্ধু।
কি বন্ধু এটা? হ্যাঁ হ্যাঁ, তাও আমার বিয়ে করাই লাগে।
বন্ধু, নতুন নতুন বিয়ে শাদী করলু, দিনকাল কিরম যাচ্ছে?
আরে বেটার কইস না, আরে বিয়ে করে অনেক শান্তিতে আছি। আরে দুপুর নাই হইতেই ডইলা আমারে গোসল করা দেয়।
বাহ,
আবার আমি বলি যে রাতের লাগে একটা ল্যাপটপ কিনি, কয় না ল্যাপ কিনতে হবে না, ল্যাপ কিনলি পারে আরে গরম ধরবে, বুঝেছিস?
তা তুই তো তাহলে ভালো, সুখে আছিস দেখছি।
আরে খুবই শান্তিতে আছি। হ্যাঁ হ্যাঁ,
বিয়ে তো তাহলে একটা করেই ফেলানো লাগে এর মধ্যে।
আরে বিয়ে তাড়াতাড়ি করে ফেলা, অনেক শান্তি পাবি। তোর কি অবস্থা?
আরে বন্ধু, আমার কথা আর কইস না। আরে রাত্রে আমার একা একা শীতই যায় না, আব্বা বিয়েও দিচ্ছে না, কি একটা বেদালে আসি যে কব।
আরে বিয়ে না করলি পারে কি রাতে শীত যায় রে?
হ, বাড়িতে এবার যে কোনো একটা কাণ্ড কারখানা ঘটানো লাগবে, না হলে বিয়ে দিবে না।
আরে তোর বাপরে বুঝা, কয় একা একা দিন কাটে না।
তে বন্ধু একটা পিলান টিলান দে।
আরে তোর বাপরে ভালো করে বুঝা। আরে আমাদের সাথে যে সোহান করে ও বিয়ে কর না কে?
আরে ও তো বিয়ে করার জন্য পাগল, কিন্তু ওর ভাই তোর বিয়ে দিচ্ছেই না।
আরে ও যদি এই শীতে যদি বিয়ে না করে ও তো ঠান্ডা লেগে মরে যাবে।
তা তো কথা তুই ঠিকই বলছিস। ওই যে সমান আসতেছে,
জেনে যাই খালি হেনে খালি বিয়ের গান বাজে। আজ পর্যন্ত আমার বিয়ের গান আমি কোনো জায়গায় বাজায় ফেললাম না।
এ বন্ধু এইদিকে আয়।
ডাক দে ওরে।
এ বন্ধু দাঁড়াইছি, কি কইস ক?
কে রে বন্ধু, বিয়ে শাদি করিস নে, ইসে মাছের মতন কুচা লইছু, তোর বাইরে বলতে পারিস না বিয়ের কথা?
কি? আরে বন্ধু, আমার ভাই আমাকে বিয়ে দেয় না, সে বিয়ে মেয়ে করছে আর আমাকে বিয়ে দেয় না। আমার কি বিয়ের বয়স কম হয়েছে?
আরে এই দিনে যদি তুই বিয়ে না করিস, এই দিনে কি এই শীত কাটানো যায়? তুই তো বিয়ে করিস না। হায় হায় রে,
আজকে আমি ভাইয়ের সাথে যা মারামারি লাগাবো, আমাকে বিয়ে দেওয়াই লাগবে।
একটু ভালো করে বোঝা, একটু ভালো করে বোঝা।
আমি আজকে মারামারি লাগাতে বলছি, আমার বিয়ে দেওয়াই লাগবে, নাহলে আজকে আমি এনে বাইরে চলে যাবো রাখমাক করে।
হ্যাঁ, বাড়ির জ্বালা গেলাম লাগাই দেবো। আর বিয়ে সাথে না করলে এবারে শীতের মধ্যে কুচা থাকলে চলবে?
হ বন্ধু, বিয়ে শাদী করাই লাগবে।
বিয়ে সাথে করা লাগবে যা।
ওই যে ও বিয়ে করছে, ওর স্মৃতি ধরে না এখন, আর আমি বিয়ে করলে মনে হয় শুলি মনে হয়, আমার মনে হয় না আমার তুলে নিয়ে যাবে এসে ঠান্ডা, এত শীত।
কথাটা ঠিক কইছিস তুই।
আরে বন্ধু তোরা এই দিনে এসে বিয়ে না করে থাইস কেমনে? আরে যে সেটা ভাঙ্গা ঠান্ডা পড়তিছে, হায় রে খোদা।
বন্ধু আমার বিয়ে করাই লাগবে, আমার ভাইয়ের সাথে আজকে আমি যা মারামারি লাগাবো বিয়ে না দিলে, নাহলে আমি রাগ করে বাড়িতে চলে যাবো।
চল তাহলে যাই, তোর বাইক দেখি কোনে আছে, খুঁজে দেখি গে।
ল।
আয় আমরা সবার সাথে যাই, চল।
যেভাবে ওই আমার বাইক থেকে আমি আজকে কয় ভাই আমাকে বিয়ে না দিলে আমি আজকে তোর হাত মারামারি লাগা দেবো। হে বিয়ে করছে আর আমাকে বিয়ে দেয় না। কোনে রে ভাই?
ও
ওই যে দেখা যাচ্ছে ভাই কাজ করতেছে, লস যাবো।
তোর ভাই কাজ করতেছে, শোন তুই তো তোর বাইক যা কিছু কবে পাবো না নে।
কি?
আজকে তোকে একটা জিনিস দেয় নাকি কইস বন্ধু?
হ্যাঁ হ্যাঁ দে জিনিসটা দেখ।
কি দিবি বন্ধু? দে দে
ওকে একটা জিনিস দেয় খাওয়ালে ওর বাইক চালিয়ে ভালো করে বোঝাতে পারবি না।
আরে ওর ভাইও বিয়ে করবে, ও বিয়ে করবে, সেই জিনিসটা দে।
দে বন্ধু দে।
বন্ধু এই যে জিনিসটা দিলাম, মনে করো কাজ হবে 100% বোঝো নাই, একটু মাইরে আর কখন ঠিক তুমি খালি মাইরে যাইবে দেখ কাম হয়ে গেছে নাই কই বন্ধু?
দে বন্ধু। কি বন্ধু এটা? হ্যাঁ হ্যাঁ, তাও আমার বিয়ে করাই লাগবে।
হ্যাঁ আজকে তাহলে যা,
এনে কি মারবো নাকি?
খাতি খাতি যা, বুঝিস নাই।
আচ্ছা
তাহলে বন্ধু যা, আমরা গেলাম।
আচ্ছা ভাই, বন্ধুরা তো দিল, এটা খাওয়া বেলে ওরা বিয়ে করছে, তাহলে আমিও খাই দেখি। সেই স্বাদ।
有人，
ভাই কোনে কাজ করতেছে কিছু দেখবে পারতেছি না। ভাই কোন দিক কাজ করতেছে? আমার বন্ধু যখন বলিয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ভাইটা যায়, ভাইটা যায় ভাই।
এ কিডা রে, দিনই দুপুরে মাতলামি করে সে কি কিডা রে ও? ও কিডা রে না দেহে আমারে গেদার মতো লাগে। এ কি রে, আয়।
দেখ বন্ধু, তোকে ভালো ভালো কইতেছি, আমাকে বিয়ে দিয়ে দে, নাহলে তুই বার মধ্যে গেলাম বৃষ্টি হওয়া যাবে একটা।
মদ খা দিনে দুপুরে বাইক এসে বন্ধ করতেছে। ও ধর তো কাছে না, ধর তো। ও বাইক মদ খায় এসে বন্ধ করছে।
এই সব তুই বিয়ের সময় আমাকে জানাইস নাই, আমার তাতে কোনো দুঃখ নাই। আমাকে এখন একটা বিয়ে দেওয়া লাগবে, আমার একটা এখন বিয়ে দেওয়া লাগবে।
দেখ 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 ছেড়া কি লাগাইছে রে। এ তোর বিয়ের বয়স হয়েছে রে, আরো 7 বছর যায় তারপরে তোকে বিয়ে দেবো। এখন তোর বিয়ের বয়স হয়েছে, তুই যে বিয়ে করবি।
স্টপ! তুই 25 বছর আগে বিয়ে করছিলি, আমি কি তোকে বাধা দিছি? আমার এখন একটা বউ লাগবে, যে সারা বাংলা শীত পড়ে, এই শীত আর কুলনে যায় না। আমার বাপ নাজার লেগে হলে একটা বউ লাগবে।
এ ওই দেখ ভাই ভাই টুকুক করে লাগে গেছে, কি খাওয়া দিলাম রে।
এইবার মনে হয় বিয়েটা হয়ে যাবি নি।
কে রে, তুই যে বিয়ে করবে চাস, তুই কি কামাই শিখছু? তুই নিজেই খাইস আমার কামাই, তুই বউরে কি খাওয়াবি? আগে কামাই শেখ, তারপরে বিয়ে দেবো।
স্টপ, তুই কিন্তু দেরি কথা বলে। আমি যে প্রত্যেকদিন গার্লস স্কুলের পিছনে যায়া আমার বউ খুঁজি, আমার পাই তো দাঁড়া যায়, আমি কি তোর পায়ে দাঁড়া যায় আমার বউ খুঁজি?
স্যার একটু লজ্জা সরম কিচ্ছু নাই, বড় ভাইয়ের সামনে দাঁড়ায় ও বিয়ের কথা কয় বউ লাগবি, একটুক লজ্জা নাই। আমারই ওর কথা শুনে শরম লাগতেছে।
আমার কোনো লজ্জা শরম নাই, আমার কথা একটাই, আমাকে বিয়ে করার লাগবে, আমার বউ লাগবে, আমার বউ চাই, বউ চাই।
এ কেউ আসে না রে, একটা লাঠি লিয়ে তো ওই সারামজাদার আগে কোমরটা ভেঙে গেল, সারামজাদা বিয়ে করবি। লে লাঠি লে, লাঠি লে একটা।
দেখ ভাই, তুই কিন্তু বেশি বেশি বলতেছিস। ভাই ভাই গেলজাম মারামারি না করে একটা সমাধানের মধ্যে আসি। সমাধান একটাই, আমাকে বিয়ে দে ভাই, আমি বিয়ে করবো ভাই।
বেহায়া চ্যাংরা, শোন, তুই আজকে থেকে বাদ যাস না, তোর জন্য আমার বাড়ির গেট বন্ধ। তোর রাস্তা তুই মাপ, আমার রাস্তা আমি মাপলাম, তুই যেন আর বাদ যাস না আজকে থেকে।
দেখ ভাই, তুই কিন্তু ভাই হওয়া ভাইয়ের সাথে প্রতারণা করলো। ওই আমার বন্ধু ইউসুফ ও বিয়ে করছে, আমার বন্ধু জিয়াদ ও বিয়ে করছে, তাহলে আমি বিয়ে করি নাই। আর জেনে যাই এই বাড়ি বিয়ের গান, বিয়ের গান, হ্যাঁ আমার বাড়ি বিয়ের গান বাজে না। আমি জেনতে শুনতে একটা বউ ধরে নিয়ে আসি, আমার বাড়িতে বিয়ের গান বাজাবো বাজাবো।